আমি ছোটোবেলা থেকেই পোলিও আক্রান্ত। আগে আমি হুইল চেয়ারও চড়তাম না, মানে আপরে পরে চলাফেরা করতাম, ড্রেসও বানাই দিতে পারতাম না। এখন তো তিন হাজার টাকা দামি জুব্বা পাঞ্জাবি বানাই দিছি, যখন যা চাই দিতে পারতাছি।
যাকাত শুধু একটি ধর্মীয় বিধান নয়, এটি সমাজ পরিবর্তনের এক শক্তিশালী হাতিয়ার। যাকাতের সুষম বন্টনে বদলে যেতে পারে একটি পরিবার, একটি সমাজ, এমনকি একটি দেশের চিত্র। আজ আমরা শুনব এমন এক অসহায় নারীর গল্প, আস-সুন্নাহ ফাউন্ডেশনের যাকাত তহবিলের মাধ্যমে বদলে গেছে যার জীবন। ঢাকা জেলার সাভার উপজেলার বনগাঁও গ্রাম, এখানেই বাস করেন কাজল বানু। ছোটবেলায় পোলিও রোগে আক্রান্ত হয়ে হারিয়ে ফেলেছিলেন স্বাভাবিক চলাফেরার ক্ষমতা। এখন চলাচলের জন্য তার একমাত্র ভরসা হুইলচেয়ার।
আমি ছোটোবেলা থেকেই পোলিও আক্রান্ত। আগে আমি হুইল চেয়ারও চড়তাম না, মানে আপরে পরে চলাফেরা করতাম।
কাজল বানুর সংসারে রয়েছে দুই সন্তান আর দিনমজুর স্বামী। অভাবের সংসারে প্রতিদিনই লড়াই করতে হয় তাদের।
আমার স্বামী একজন দিনমজুর, কিন্তু অনেক সুস্থ মানুষ, তাই ইনকাম করতে পারে, কিন্তু আমার এত একটা ই করে না, কেয়ার করে না। বাচ্চাদের পড়াশোনার জন্য কিছু টাকা পয়সা চাইলে বলে নাই, তুমি দিয়ে দাও, আমি পরে দিবনি, এই কথা কয়ে আর দেয় না। সব আমারই খরচ বহন করতে হয়। যদি বলি যে আমার এই জিনিসটা কিনে দাও, আজকে তেল নাই নুন নাই, বলে যে তুমি আনো গা, তুমি কি তুই করেই কয় আমার।
একসময় কাজল বানু ঘরে বসে সেলাইয়ের কাজ করতেন, তাতে আয় হতো সামান্যই। কিন্তু ডায়াবেটিসে আক্রান্ত হয়ে দৃষ্টিশক্তি কমে গেলে সেলাইয়ের কাজও তার বন্ধ হয়ে যায়। এতে পরিবার নিয়ে বিপাকে পড়েন তিনি। অভাবের কারণে থমকে যায় সন্তানের পড়ালেখা। সে সময় সন্তানের জামা কাপড় কিনে দেবেন সেই সামর্থ্যটুকু তার ছিল না। ফলে করুণার পাত্র হয়ে মানুষের দেয়া পুরনো কাপড় পরতে হতো সন্তানদের। দুই হাজার চব্বিশ সালে আস সুন্নাহ ফাউন্ডেশনের স্বাবলম্বীকরণ প্রকল্পের আওতায় কাজল বানুকে একটি দোকানের ব্যবস্থা করে দেয়া হয়। দোকানটির মাধ্যমে তিনি খুঁজে পান ঘুরে দাঁড়ানোর শক্তি।
ডায়াবেটিসের কারণে চোখের পাওয়ার কমে গেছে, এখন সেলাই কাজ করতেও কষ্ট হয়। তারপর এখন বুঝতেছি কী করুম। পরে আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে তিরিশ হাজার টাকা আমাকে স্বাবলম্বী প্রকল্প থেকে দেওয়া হয়। ওই টাকা নিয়ে আমি জুতার ব্যবসা শুরু করি। আমার ছোটো বোন আর কি এই চকবাজার থেকে জুতা এনে দেয়, আমি এখানে বেচা কিনা করি।
শুধুমাত্র বনগাঁও ইউনিয়নেই স্বাবলম্বী প্রকল্পের আওতায় সহায়তা করা হয় আরও চব্বিশ জনকে। দিনের আবর্তনে কাজল বানুর দোকান আগের চেয়ে বড় হয়েছে। দোকানে আয় থেকে এখন ভালোই চলছে তার সংসার। সন্তানের পড়ালেখাও চলছে নিয়মিত। বছর শেষে এখন তিনি সন্তানদের জন্য নতুন জামা কিনতে পারেন।
আগে তো পড়ালেখা করাইতে মানে প্রাইভেট পড়ার লাগে স্কুলে দিছিলাম ছেলেরে, পরে স্কুল ড্রেসও বানাই দিতে পারতাম না, মানুষের কাছ থেকে চাই আইনা পড়াইতাম পুরান কাপড় চোপড়। এখন তো তিন হাজার টাকা দামি জুব্বা পাঞ্জাবি বানাই দিছি, তারপরে একটা মাদ্রাসায় ভর্তি করছি, এখন ছেলের মাদ্রাসায় পড়াইতেছি, যখন যা চাই দিতে পারতাছি।
কাজল বানুর সন্তানরা এখন নিয়মিত মাদ্রাসায় যায়। দুঃসহ অতীতকে পেছনে ফেলে এখন তারা সামনের দিকে এগিয়ে যেতে চায়।
কাজল বানুর দোকান এখন শুধু তার আয়েরই উৎস নয়, এটি তার আত্মসম্মান এবং স্বনির্ভরতার প্রতীক। কাজল বানু আমাদের প্রেরণা। তিনি আমাদের শেখান, বাড়িয়ে দেয়া একটুখানি সহায়তার হাত বদলে দিতে পারে একটি পরিবারের জীবনমান। আপনার জাকাতের একটা অংশ আস সুন্নাহ ফাউন্ডেশনের জাকাত তহবিলে প্রদান করে অসহায় মানুষের স্বাবলম্বীকরণে ভূমিকা রাখতে পারেন আপনিও।
As sunnah foundation, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।